আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন আমাদের পৃথিবীর বাইরে কোথাও কি জীবন আছে? আমরা আজকে জানব সেই রহস্যময় লাল গ্রহ মঙ্গল সম্পর্কে, যেটা হতে পারে আমাদের ভবিষ্যতের দ্বিতীয় পৃথিবী। মঙ্গল গ্রহ কি? মঙ্গল হল সূর্য থেকে চতুর্থ গ্রহ, পৃথিবীর প্রতিবেশী। একে বলা হয় লাল গ্রহ, কারণ এর মাটিতে রয়েছে লোহা, যা মরিচার মতো লালচে রং তৈরি করে। পৃথিবীর মতোই মঙ্গলেও দিন ও রাত হয়, তবে তার একদিন 24 ঘন্টা 37 মিনিট, অর্থাৎ প্রায় আমাদের মতোই। বায়ুমণ্ডল কেমন? মঙ্গলের বায়ুমণ্ডল খুবই পাতলা এবং মূলত কার্বন ডাই অক্সাইডে তৈরি। এতে অক্সিজেন প্রায় নেই বললেই চলে। আমরা যদি সেখানে যাই, আমাদের অবশ্যই অক্সিজেনের ব্যাগ বা সাপোর্ট লাগবে। তাপমাত্রা ও পরিবেশ। মঙ্গলের তাপমাত্রা খুবই ঠান্ডা, গড়ে -63 ডিগ্রি সেলসিয়াস। তার উপর প্রায় বিশাল ধূলিঝড় হয়, যা পুরো গ্রহকে ঢেকে ফেলে। এটাই প্রমাণ করে যে আমাদের বসবাসের আগে অনেক প্রযুক্তিগত প্রস্তুতি নিতে হবে। মঙ্গলে কি পানি আছে? হ্যাঁ, মঙ্গলে মাটির নিচে বরফ আকারে পানি রয়েছে এবং কিছু কিছু জায়গায় তরল পানিরও প্রমাণ মিলেছে। পানি মানেই জীবন টিকে থাকার সম্ভাবনা এবং এখানেই গবেষণার সবচেয়ে বড় আগ্রহ। রোভার ও গবেষণা। NASA র কিছু রোভার যান এবং অন্যান্য রোভার মঙ্গলে সফলভাবে অবতরণ করে ছবি, মাটি এবং বাতাসের নমুনা পাঠাচ্ছে। মঙ্গলের পাথর বিশ্লেষণ করে বিজ্ঞানীরা খুঁজছেন প্রাচীনকালের প্রাণের চিহ্ন। আসলে কি মঙ্গলে প্রাণ রয়েছে? এখন পর্যন্ত কোনো প্রাণের সরাসরি প্রমাণ মেলেনি, কিন্তু মাটির গঠন, পানি ও আবহাওয়া ইতিহাস দেখে বিজ্ঞানীরা ধারণা করছেন এক সময় হয়তো মঙ্গলে প্রাণ ছিল। প্রাণের খোঁজ মানেই এক বিশাল মহাবিশ্বে আমাদের একাকিত্বের প্রশ্নের উত্তর। মানুষ কি সেখানে থাকবে? হ্যাঁ, SpaceX এবং NASA পরিকল্পনা করেছে আগামী দশকের মধ্যেই মানুষ পাঠানো হবে। তবে এটা হবে অনেক কঠিন, কারণ অক্সিজেন নেই, প্রচণ্ড ঠান্ডা, শক্ত আবাসন দরকার, খাদ্যের যোগান অসম্ভব প্রায়। মঙ্গলে টিকে থাকতে হলে প্রথমে আমাদের বসবাসযোগ্য করে তুলতে হবে, যাকে বলে টেরাফর্মিং। মঙ্গলের বিখ্যাত স্থানগুলো: অলিম্পাস মন্স সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি, ভ্যালিস মারিনিরাইস এক বিশাল ভূ উপত্যকা যা পৃথিবীর গ্র্যান্ড ক্যানিয়নের থেকেও বড়।
জিজেরো ক্রেটর, যেখানে পারসেভারেন্স রোভার নেমেছে প্রাণের চিহ্ন খোঁজার জন্য। মঙ্গলের ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানুষের আবাস গড়া, খনিজ আহরণ, গবেষণা কেন্দ্র তৈরি এবং একদিন পুরো এক মঙ্গল শহর বানানো। একে বলা হচ্ছে ব্যাকআপ প্ল্যানেট। যদি কখনো পৃথিবী ধ্বংস হয়, আমরা যেন নতুন পৃথিবী তৈরি করতে পারি। তাই মঙ্গল গ্রহ এখন আর শুধুই কল্পনা নয়, এটা আমাদের ভবিষ্যতের গন্তব্য। আপনি কি একদিন মঙ্গলে পা রাখতে চান? তাহলে সেই স্বপ্নকে আজই বাঁচিয়ে রাখুন, কারণ বিজ্ঞান একে একে সবকিছু সম্ভব করে তুলছে। ভাই ও বন্ধুরা, যদি এই রহস্যময় ভ্রমণ ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে যান, আমি মঙ্গলে যেতে চাই। ধন্যবাদ।